কুড়িগ্রাম সরকারি কলেজে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে গণঅভ্যুত্থান দিবস দু হাজার পঁচিশ। আজ মঙ্গলবার সকালে দিবসটি উপলক্ষে কলেজের অডিটোরিয়ামে আয়োজন করা হয় আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মির্জা মোহাম্মদ নাসির উদ্দিন। আরও উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আতাউল হক খান চৌধুরী এবং শিক্ষক পরিষদের সম্পাদক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ মুস্তাফিজুর রহমান খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর আবু নূর মোহাম্মদ আনিসুজ্জামান। আলোচনা সভায় বক্তারা দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের তাৎপর্য, শহীদদের আত্মত্যাগ এবং দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় ছাত্র জনতার ভূমিকাকে স্মরণ করেন। পরে এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে জাতির শান্তি, প্রগতি এবং শহীদদের রুহের মাগফিরাত কামনা করা হয়। Abdullah Alamin, news desk, Trinamool.